আর এস জরিপের পর উনিশশো নিরানব্বই সালে শুরু হয় ঢাকা সিটি জরিপ বা ঢাকা সিটি সার্ভে বা Dhaka city record. Dhaka city জরিপের আরেক নাম ঢাকা মহানগর জরিপ। এই জরিপকে একটি আধুনিক জরিপ হিসেবে মনে করা হয়। এই জরিপের আওতায় কারো বাড়ি বা ফ্ল্যাট বা জমি রেকর্ডভুক্ত করার পর যে পর্চা পাওয়া যায় সেটাকে ডিসিআর পর্চা বলা হয়ে থাকে। ঢাকা মহানগরীতে কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট ক্রয় বিক্রয় করতে হলে বিক্রেতার নামে ডিসিআর পর্চা থাকাটা বাধ্যতামূলক। এই ডিসিআর বা ঢাকা সিটি জরিপের পর্চা ছাড়া কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় করার কোনো সুযোগ নেই। আপনার ঢাকা মহানগরীতে থাকা কোনো বাড়ি বা ফ্যাক্টরি বা ফ্ল্যাটে পানির সংযোগ, গ্যাস বা বিদ্যুৎ সংযোগ বা সিটি কর্পোরেশন থেকে ক্রেতার নামে হোল্ডিং ট্যাক্স করাতে হলে আপনার উক্ত সম্পত্তির নামে থাকা ডিসিআর পর্চা সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়াটা বাধ্যতামূলক। এমনকি ঢাকা মহানগরীতে আপনার স্থায়ী ঠিকানায় এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে গেলেও এই ডিসিআর পর্চা জমা দিতে হয়। ডিসিআর পর্চা ছাড়া শুধুমাত্র রেজিস্টার্ড দলিল মূলে জমির মালিকানা শতভাগ নিশ্চিত হয় না। তাই ঢাকা মহানগরীতে কোনো স্থাবর সম্পত্তি ক্রয়ের পর যত দ্রুত সম্ভব ঢাকা মহানগর জরিপে আপনার ক্রয় করা সম্পত্তি আপনার নামে রেকর্ডভুক্ত করাটা অতীব জরুরি।